হ্যালো বন্ধুরা, মহাষ্টমীর সকালবেলা আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জানাই অনেক অনেক welcome. আর তোমাদের সকলকে জানাই শুভ মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে হচ্ছে দুর্গাষ্টমী আর এখন বাজে সকাল এগারোটা তেত্রিশ। তো আমাকে দেখেই বোঝা যাচ্ছে স্নান টান সমস্ত কিছুই হয়ে গেছে। আর এবছর তো পুজো হবে দুপুরের দিক করে, মানে অঞ্জলি হবে দেড়টা দুটো এরকম টাইম করে হয়তো। তো সকালবেলা বাড়ি রান্নাবান্না করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি, এখন আমি রেডি হব। তো তার আগে এলাম আর কি ইন্ট্রোটা দিতে, আর রেডি হয়ে মন্দিরে যাব। আর পুজোতে যেহেতু একটু পরেই বসে যাবে, তাই আর কি আকাশ সমস্ত পুজোর জিনিসপত্র মন্দিরে গিয়ে দিয়ে এসেছে। আমি একটু পরে যাব। সকাল থেকে একেবারে নির্জলা উপোস করে আছি, যেহেতু অঞ্জলি দেব, তো সেজন্য আমি সকালবেলা মন্দিরে গেলাম না, ওকে দিয়েই পুজোটা পাঠিয়ে দিলাম। তো চলো আমি একেবারে রেডি হয়ে নিই, আর তারপর তোমার সাথে দেখা করব। আর একবার দেখিয়ে দিই কোন শাড়িটা পরছি। এই যে আমি এই শাড়িটা আজকে পরবো, অষ্টমী অঞ্জলির জন্য একদম পারফেক্ট, তাই না? তো চলো রেডি হয়ে নিই। ফ্যান বন্ধ করে কথা বলছি, প্রচণ্ড গরম লাগছে একেবারেই। এখন হয়তো এক ঘন্টা মতো লাগবে রেডি হতে আমার, কারণ কি একা নিজের শাড়ি পরা সাজা গোজা বুঝতেই পারছো। যাই হোক, তো সাড়ে বারোটার মধ্যে মন্দিরে যাবার ইচ্ছা আছে। চলো এখন বাই।
এটা হচ্ছে আজকে আমার অষ্টমীর সাজ। আর আমার সাজগোজ করতে কিন্তু একেবারেই খুব একটা টাইম লাগেনি, বারোটার মধ্যেই আমি রেডি হয়ে গিয়েছিলাম। আর রেডি হওয়ার পর জাস্ট এই একটা ক্লিপ নিয়েছি। আর আমার একটা বোন ফোন করছে, দিদি তুমি অঞ্জলি দেবে না? অঞ্জলি দেওয়া কিন্তু হয়ে গেল। আমি তো ছুটতে ছুটতে এসেছি আর শুধুমাত্র মা দুর্গাকে ডাকছিলাম মনে মনে যে মা তোমার কি আমার অঞ্জলি নেবার ইচ্ছা নেই? আমি সকাল থেকে উপোস করে আছি। আসলে ছোটো থেকেই দেখে আসছি যে পুজোর শেষে অঞ্জলি হয়, কিন্তু এখানে একটা অন্য নিয়ম যে পুজোর মাঝে মাঝেই নাকি অঞ্জলি দিয়ে দেওয়া হয়। যাই হোক, তো আমার মতো আরও বেশ কয়েকজন ছিল, আর এক ব্যাচ আর কি অঞ্জলি দেওয়া হয়েছে। তো মাকে ডাকা আমার সার্থক। সত্যি কথা আমি প্রচণ্ড কান্নাকাটিও করতে শুরু করে দিয়েছিলাম যে আমি কি অঞ্জলি দিতে পারবো না। তো যাই হোক, দেওয়া হয়েছে। দেখো এখানে বসে বসে বাকি পুজোটা আর কি দেখেছি। পুজো দেখার পর এখন আর কি শেষে এলাম মামার বাড়িতে দেখা করতে। তো চলো এখন বাড়ি যাব, পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। মাসির বাড়িতে এখন উপোস ভঙ্গ করলাম, প্রসাদ খেয়ে জল খেয়ে। আর এই দেখো আবার একটা বুনু, দিশাকে চিনতে পারছো? আর ওই যে মাসি, মাসি এসো, এই যে আর একটা মাসি। চলো বাইরে যাই, বাড়ি যাবো এবার।
পুজোর শেষে এখন প্রসাদী গামলাগুলো সবাইকে দেওয়া হচ্ছে, সে কারণে মন্দিরের সামনে এতটা ভিড়। আর আমিও আকাশকে এসে খুঁজছিলাম যে ও কোথায়, তাহলে আমাদের পুজোর গামলাটা নিয়ে আসবে। ছোটো মাসি বলছে ও কি গামলা নিয়ে আসবে, ওই তো সবাইকে গামলা দিচ্ছে। তো দেখলাম যে হ্যাঁ, ও আর কি গামলা দিচ্ছিল। তো আর কি এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর মন্দিরের সামনে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এখন মন্দির অনেকটাই ফাঁকা ফাঁকা। তো গামলাটা পেয়ে যাওয়ার পর এই যে এখন সবার শেষে আর একবার প্রণাম করে নিলাম। আর তোমাদেরকেও এখানে মায়ের মূর্তি দর্শন করালাম। কালকে হয়তো ভালো করে মায়ের মূর্তি তোমাদেরকে দর্শন করানো হয়নি। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি বলো মামার বাড়ি, তো দুর্গা পুজোর একটাই প্রতিমা হয়। তো গামলা টামলা নিয়ে বাড়ি চলে এসেছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, কিচ্ছু আর শেয়ার করিনি। তো তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যে ছটা মতো, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আজকে যাব ঠাকুর দেখতে। তো আজকে আমাদের লোকালের ঠাকুরগুলো দেখব, মানে আমাদের বাড়ির আশেপাশে যে আর কি ঠাকুরগুলো হয়, বেশ ভালো প্যান্ডেল করে কিন্তু ঠাকুর হয়। তো সেইগুলো এখন দেখতে বেরিয়েছি দুজনে, দেখতেই পাচ্ছ। তো বেশ অনেকগুলোই ঠাকুর দেখেছিলাম, চার পাঁচটার বেশি হয়তো প্যান্ডেল হপিং হয়েছিল, যেগুলো আর কি লোকালে, বাড়ি থেকে হয়তো আধা ঘন্টার মধ্যে বা দশ মিনিটের মধ্যে আর কি বাড়ি পৌঁছে যাওয়া যাবে এরকম আর কি। যাই হোক, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
তো ঠাকুর দেখে আমরা এখন বাড়িতে ফিরে গেছি। এখন রাত সাড়ে নটা মতো বাজে। তো রাতে ডিনারের জন্য কিন্তু অনেকটা কাজ এগিয়ে গিয়েছিলাম, ঘুগনি বানিয়ে গিয়েছিলাম আর লুচির জন্য আটা মেখে গিয়েছিলাম। তো সেজন্য আর কি বেশি একটা টাইম লাগেনি, ঝটপট বাড়িতে এসে আর কি লুচিগুলো ভেজে নিয়েছিলাম। আর সকালবেলা একটু সুজি করেছিলাম, তো এইসব দিয়ে আর কি খাওয়া দাওয়া হয়েছিল। আর আজকে কিন্তু দুপুরবেলা আমরা কেউ লুচি খাইনি, ডালিয়া বানিয়েছিলাম, সেটা শেয়ারই করা হয়নি তোমাদের সাথে। তো দুপুরবেলা ডালিয়া খেয়েছিলাম, রাত্রেবেলা গরম গরম লুচি করেছিলাম। তো এই যে লুচি আমার সমস্ত বানানো কমপ্লিট। আর ঘুগনি তো বললাম আগেই বানিয়ে গিয়েছিলাম, জাস্ট একটু এখন গরম করে নিলাম। আর তার সাথে সুজি মিষ্টি এইসব ছিল অষ্টমীর খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, এখন আমার তিনজনের জন্য খাবার বেড়ে নিয়েছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।